আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। পমি আয়শা কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা আজকে বানাচ্ছি চিংড়ি মাছ আলু দিয়ে। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন এখানে চিংড়ি মাছ নিয়েছি 500 গ্রাম। সেই চিংড়িটাকে ভালো করে সমস্ত খোলা মাথা ফেলে দিয়ে এখানে আমি পরিষ্কার করে এই যে একটা কালো ধাগার মতো থাকে ওটা কেটে বার করে নিয়েছি এবং মাখিয়ে নিয়েছি নুন হলুদ। কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। প্রথমেই আমি চিংড়ি মাছগুলো ভাজবো না, প্রথমে আমি ভাজবো আলু। লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, চারটে আলুকে কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে দিয়ে দেব এবং লবণ দিয়ে আমি ভেজে নেব ভালো করে। প্রথমে চিংড়ি মাছ ভেজে নিলে তেলটা কেমন হয়ে যায়, ভাজা ভালো হয় না, তার জন্য আমি আলুটাকে ভেজে আগে তুলে নেব। লবণ দিয়ে দেবো এর মধ্যে। যে বন্ধুরা আমাদের ভিডিওটা এখন দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সবসময় পাশে থাকার জন্য। বন্ধুরা সবসময় কমেন্ট করে ধন্যবাদ জানানো হয় না, যার জন্য ভিডিওতে জানিয়ে দেওয়া। বন্ধুরা সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। এই তেলের মধ্যেই দিয়ে দেব চিংড়ি মাছগুলো, সবগুলোই একসাথে দিয়ে দেব, হালকা করে ভেজে নেব। সবসময় যে দামি দামি রান্না দেখাতে হবে তা নয় বন্ধুরা। কারণটা কেন বলছি আমি, কারণ আমাদের হেলথ ওয়াইজও সব কিছু ভাবতে হবে। আমরা রান্না ছাড়ছি, ঘরোয়া করেও যদি ছাড়ি আর এইভাবে রান্না করে যদি ঘরেও খাওয়া যায় আমাদের হেলথ ঠিক থাকবে। রোজের যদি স্পেশালি কিছু করে ভিডিও ছাড়তে থাকি তাহলে হেলথ ওয়াইজ ভালো থাকবে না, যার জন্য ঘরোয়া রান্না করেই কিছু কিছু দিন আমি ছাড়ছি। খুবই ঘরোয়াভাবে রান্নাটা করি এবং ঘরোয়াভাবে করে খাওয়া দাওয়া করলেও শরীর সুস্থ থাকে। মাছগুলোকে আমি গ্যাসটা জড়িয়ে আছে ভেজে তুলে নেব। চিংড়ি মাছগুলোকে তুলে নেওয়ার পর এখানে একটা বড় সাইজের এলাচ আর দারচিনি দিয়ে লবঙ্গ দিলাম, দারচিনি দিইনি। এখানে দিয়ে দিলাম একটা পেঁয়াজ। দেরি করলে ওই চিংড়ি মাছের যে এই যে লেগে থাকে এগুলো পুড়ে যাবে, তো তাড়াতাড়ি করে দিয়ে দিলাম এবং পেঁয়াজটাকে ভেজে নেব। গ্যাসটাকে আস্তে দিয়ে পেঁয়াজটাকে ভাজবো। দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, হাফ চামচ দেবো আদা রসুনের পেস্ট।
এর মধ্যে দিয়ে দেবো সব মশলা অল্প অল্প করে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব পরিমাণ মতো দেব। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আগেরটা আমি জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, একদমই কম দিচ্ছি। এবং এখানে দিয়ে দেব, আমি এখানে কি দিইনি, ধনে গুঁড়ো দিইনি, ধনে গুঁড়োটা আমি দেবো না, যার জন্য দিইনি। এবং মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব টমেটো। একটা টমেটোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম লবণ। টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। ধিমে আছে মশলাটা কষাবো। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আলুগুলো, সমস্ত আলুগুলো দিয়ে দেব সব মশলার সঙ্গে। ভাজা আলুগুলোকে এবার ভালোভাবে হতে দেব। দেখুন, এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে না টেস্ট ভালো হয়, আমাদের দিদিরা তো জানেনি। তো আমি কীভাবে করি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা ভালোবাসে তারা আমার ভিডিওটা দেখবেই, আমি জানি। আর না হলে তো স্কিপ করে, এখনকার সব দিদি ভাইদের একই প্রবলেম, আমারও প্রবলেম, স্কিপ করে করে কেটে কেটে লিখে দিয়ে চলে যাচ্ছে। কি করব, তারা যদি না বোঝে নিজেদের চ্যানেলের বিষয়ে কি বলবো, কিছুই না। ভিডিও দেখার সময় নেই, ভিডিওটাকে বড় ভিডিও আমি তো সব দিদি ভাইদের বলে দিয়েছি, বড় ভিডিও আমি চালিয়ে দিয়ে কাজ করে নিই, আমি ওয়াচ করে দিই। বিশ্বাসের ওপর সব কিছু, বিশ্বাস করলে ভালো কথা, না করলে আরও ভালো কথা। ভালো বন্ধু হারিয়ে দেবে। অনেক দিদিভাই আছে কাজ করেন, ভিডিও চালু করে দিয়ে ভিডিও ওয়াচ করে দেন। দেখুন কষিয়ে নিচ্ছি, গ্যাসটা জোর করে দিলাম। কষানো অলরেডি হয়ে গেছে অনেকটা সময়। এবার আমি পানি অ্যাড করব। ভালো ভালো দিদিভাইরা ভিডিও ওয়াচ করে দেয়, কিন্তু বেশি বড় কমেন্ট করতে পারেন না, একটু বুঝে নেবেন যে হ্যাঁ এই দিদিভাইরা দেখেন, না হলে কি হয় ভালো বিশ্বস্ত দিদিভাইরা আপনাদের কাছ থেকে হারিয়ে যাবে বিশ্বাস না করলে। এবার আমি এটা ফুটতে দেব। আলুটা ভালোভাবে যখন সেদ্ধ হবে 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 তখন আমি চিংড়ি মাছটা অ্যাড করব। পরিমাণ মতো পানি দিলাম, পানি কম বেশি করতেই পারেন ফ্যামিলি মেম্বার হিসেবে। এবার দিয়ে দেবো লবণ। সুন্দরভাবে ফুটে গেছে, অনেকটা পরিমাণ হয়েও গেছে। এবার দিয়ে দেবো চিংড়ি মাছগুলো।
গ্যাসটাকে আস্তে দিয়ে আমি হতে দেব, গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেব। একদম হয়ে গেছে, দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে, রেডি হয়ে গেছে আমার একদম ঘরোয়া পদ্ধতিতে চিংড়ি মাছ রান্না। আশা করছি আপনাদের ভালো লাগলো। যারা এই অবধি দেখেছেন আমার ভিডিওটা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার বিশ্বাস যে দিদিরা আমাকে ভালোবাসে তারা ভিডিও দেখে। বেশি বেশি বড় বড় কমেন্ট করার দরকার নেই, এই অবধি যারা দেখেছেন বন্ধুরা বলছি তাদেরকেই, তো বড় কমেন্ট করা আমাকে বোঝানোর দরকার নেই, আপনারা শুধু আমাকে একটু ভালোবাসা দিয়ে যাবেন বাস। পুরো তরকারি যে কী করেছি প্রথম থেকে শেষ অবধি কিচ্ছু লিখতে লাগবে না, আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আমি জানি আপনারা আমার ভিডিওটা দেখেছেন, কারা কারা দেখেন সেটাও আমি খুব ভালো করে জানি। তো বন্ধুরা আমি গ্যাসটাকে করে দিচ্ছি বন্ধ।